সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রুকসানা আঞ্জুমান নিকোল সম্প্রতি এক টকশোতে বঙ্গবন্ধু ও আওয়ামী লীগকে নিয়ে বিতর্কে জড়িয়েছে। আসুন এ বিষয়ে আমরা সংক্ষেপে একটু আলোচনা করি। জুলাই আন্দোলন পরবর্তী সময়ে কিছু ভুল ত্রুটির মধ্যে অন্যতম একটি বড় ভুল ছিল ছদ্মবেশী আওয়ামী চাটুকার সাংবাদিকদের চিহ্নিত করে ইমিডিয়েটলি অ্যাকশন নেয়া, কিন্তু তা নেওয়া হয়নি, যার ফলপ্রসূতিতে আজ নিকোলার দুঃসাহস, আস্পর্ধা ও ধৃষ্টতা দেখতে হয়েছে। নিকোলা, তোমাকে মনে করিয়ে দেই, পাঁচই অগস্ট এমনি এমনি আসেনি, কোনো স্বপ্নে পাওয়া বস্তু না এটা। এর জন্য জীবন দিতে হয়েছে দুই হাজারের অধিক তরুণদের। পঞ্চাশ হাজার তরুণ পঙ্গুত্ব বরণ করেছে সারা জীবনের জন্য। বিনিময়ে পেয়েছি আমরা পাঁচই আগস্ট। তুমি সাহস দেখাও, তুমি স্পর্ধা দেখাও, হিম্মত দেখাও। জনগণ খেপে গেলে তোমার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ শুটকি দেওয়ার জন্য ঝুলিয়ে রাখবে। গায়ের রক্ত তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে প্রবাহিত হচ্ছে, মস্তিষ্ক টকবক করে ফুটছে, চক্ষু রক্ত লাল হয়ে আছে। প্রবাস জীবনে তিলে তিলে জমানো টাকা, মাসিক বারো হাজার করে টাকা, দশ বছর মেয়াদে মাত্র দুই বছর বাকি আছে, কিন্তু ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক তাকে সাফার করে দিয়েছে। আমি মনে করি নিকোলা এই টাকার ভাগিদার, অংশীদার তুমি নিজেও একজন, কোনো না কোনোভাবে। তোমাকে সামনে পেলে, শুধু তুমি না, তোমার মতো আরও যারা আছে তাদের সামনে পেলে আট বছরের তিলে তিলে জমানো টাকা আমি কড়াই গন্ডায় উসুল করব। নিকোলা, তুমি সাবধান হও, হুঁশিয়ার হও, না হয়তো কোন দিক থেকে কি হবে তা তুমি নিজেই বুঝে উঠতে পারবে না। সুপ্রিয় দর্শক, টাকা খোয়া গেছে তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এর বিনিময়ে কিছু আশা করি, কিছু চাই। তা হলো আওয়ামী মুক্ত, আওয়ামী দোসর মুক্ত বাংলাদেশ, দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ, চাঁদা মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, প্রভাব মুক্ত বাংলাদেশ, রক্তচক্ষু মুক্ত বাংলাদেশ, পরিশেষে দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এবং তা করার জন্য যা যা কিছু এবং তা সফল করার জন্য যা কিছু করার দরকার তাই করা হবে। প্রিয় দর্শকবৃন্দ, আসুন আমাদের সন্তান, আমাদের আগামী প্রজন্মের জন্য সুন্দর একটা কলঙ্কমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত, মর্যাদাশীল বাংলাদেশ আমরা গড়ে যাই, এই প্রত্যাশায়। দর্শক ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।